আজকে প্রথম রমজানে আপনাদের সঙ্গে একটি PakoraRecipe আমি শেয়ার করব। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। পালং পাতা তুলে নেব, আমার ছাদ বাগানের পালং। শুধু পাতাগুলোই নিয়ে নেব, পাতাগুলো আমার লাগবে। ফ্রেশ দেখে পাতাগুলো নিয়ে নিচ্ছি। পালং শাকগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছুরি দিয়ে কেটে নেব। এভাবে ঝিরি ঝিরি করে কেটে নেব। এখন একটা মশলা বেটে নেব। তার জন্য আমার আদা লাগবে, কয়েকটা রসুন লাগবে, আর লাগবে কাঁচামরিচ, আর কিছুটা পরিমাণ কাঁচা ধনিয়া। এটা ভাজা না, এটা কাঁচাই আছে, কাঁচাটা লাগবে। এখন সব কিছু বেটে নেব। গরম মশলা বেটে নেব। এখানে আমি ডালচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ নিয়ে নিয়েছি। এখন এগুলো বেটে নেব। এখানে আমি তিনটে ছোট আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, দুটো খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটা খোসা শুদ্ধ নিয়েছি। এখন এগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আলু ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি।
এখানে যে আমি আদা, রসুন, ধনিয়া, কাঁচামরিচ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর যে গরম মশলা বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ভাজা জিরে গুঁড়া, জোয়ান, কেটে রাখা পালং পাতা। এখন আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, বেসন দিয়ে দিচ্ছি। তার সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, পানি ছাড়া এটা মেখে নেব। এখন অল্প অল্প করে নিয়ে আমি একটা শেপ দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো শেপের বানাতে পারেন। আমি এভাবে একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো এভাবে বানিয়ে নেব। ভাজার জন্য চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এদিকে তেল গরম হয়ে গেছে। আমি এখন একটা একটা করে দিয়ে ভেজে নেব। আমি সরিষার তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে সাদা তেল দিয়ে ভাজতে পারেন। এখন একটা একটা করে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তেল ঝরিয়ে এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন বাকিগুলো দিয়ে ভেজে নেব।
এগুলো এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।